আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের hsc গণিত বইয়ের কনিক্স অধ্যায়ের উপবৃত্ত নিয়ে তোমাদের সূত্র নিয়ে অনেকের অনেক প্রবলেম হয়, আমি জানি। সূত্রগুলা খুব কম সময়ের মধ্যে কিভাবে শর্টকাট উপায়ে মনে রাখা যায় এটা আজকে তোমাদের শেখাবো। প্রথম কথা হচ্ছে যে এই রেখাটার নাম তো হচ্ছে আমরা জানি সবাই, তাই না? এই রেখাটার নাম হচ্ছে নিয়ামক রেখা। ওকে, এইটা আশা করি সবাই জানো। এই রেখাটা, এই যে যে রেখাটা দেখতেছো, এইটা হচ্ছে শীর্ষবিন্দুর স্পর্শক রেখা, তাই না? শীর্ষ বিন্দুর স্পর্শক রেখা। ওকে, আর এই যে রেখাটা দেখছো, এইটা তো সবাই জানো যে উপকেন্দ্রিক লম্ব, উপকেন্দ্রিক এটা কি কি বলে লম্ব। এই তিনটা লাইন জানলেই হবে। আমরা যা কিছু চিন্তা করব একাধিক করেছিলাম, নিয়ামক রেখাদ্বয়, তারপর শীর্ষবিন্দুদ্বয়, তারপর হচ্ছে উপকেন্দ্রিক লম্বদ্বয়। খুব ভালো করে মনে রাখো, নিয়ামক রেখাদ্বয়, তারপর হচ্ছে শীর্ষবিন্দু স্পর্শক বিন্দুদ্বয়, তারপর হচ্ছে কেন্দ্র উপকেন্দ্রিক লম্বদ্বয়, বা একাধিক থাকবে শব্দটা। এখন ফার্স্ট যদি কথাটা বলি, প্রথমটাতে আসি। প্রথম হচ্ছে এই তিনটা পয়েন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই তিনটা পয়েন্ট মনে রাখবা। এই পয়েন্ট, এই যে এই পয়েন্ট, এই পয়েন্ট, তিনটা পয়েন্ট যদি তুমি মনে রাখতে পারো তোমার সব সূত্র শেষ। প্রথমেই বলে নিচ্ছি যে তোমাদের নিয়ামক রেখার মধ্যে মনে রাখবা, নিয়ামক রেখাতে তোমার সূত্র হবে হচ্ছে তিনটি। এই জায়গায় পাওয়া যাবে হচ্ছে তিনটা সূত্র। আমরা মনে রাখবো যে নিয়ামক রেখাতে সূত্র পাওয়া যাবে হচ্ছে তিনটা। খেয়াল করো কথাটা, নিয়ামক রেখাতে তিনটা সূত্র পাওয়া যাবে। এইটাতে পাওয়া যাবে তিনটা সূত্র, এইটাতে পাওয়া যাবে তিনটা, আর এই রেখার উপর সূত্র পাওয়া যাবে চারটা। খুব ভালো করে মাথায় রাখো, নিয়ামক রেখাতে পাওয়া যাবে হচ্ছে কয়টা? নিয়ামক রেখাতে আমরা চিত্র পাবো হচ্ছে তিনটা, তারপর হচ্ছে শীর্ষবিন্দুতে পাওয়া যাবে তিনটা, তারপর হচ্ছে উপকেন্দ্রতে পাওয়া যাবে হচ্ছে চারটা। ওকে, তার মানে চার, তিন আর হচ্ছে তিন, টোটাল কয়টা? দশটা পাওয়া যাবে সূত্র। তাহলে দেখো কিভাবে মাথায় রাখি। প্রথমেই যে কাজটা করবা, ফার্স্ট ফার্স্ট যে কাজটা হচ্ছে এই যে পয়েন্টটা আছে এই জায়গায় মূলত পাবো হচ্ছে plus minus A by E আর হচ্ছে জিরো। খুব ভালো করে মনে রাখো, নিয়ামক রেখার পাদবিন্দু হচ্ছে plus minus A E zero, এটা মনে রাখবা। শুধু নিয়ামক রেখার এই পাদবিন্দুটা মনে রাখবা। ওকে, এরপরে যেটা মনে রাখবা, এই যে শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা মনে রাখবা, প্লাস মাইনাস এ জিরো, এটা মনে রাখবা। আর হচ্ছে এই জায়গায় যে মনে উপকেন্দ্রিক স্থানাঙ্ক যেটা, এটা মনে রাখবা plus minus A E zero মনে রাখবা। এই তিনটা পয়েন্ট মনে রাখতে হবে।
প্রথমে কি মনে রাখতে হবে, খুব ভালো করে বুঝো, এত শর্টকাট ভাবে এটা মনে রাখো। প্রথমে হচ্ছে নেমক রেখার দ্বয়ের পাদবিন্দুটা মনে রাখো, তারপর শীর্ষবিন্দু দ্বয়ের মনে রাখো শীর্ষবিন্দুটা, আর হচ্ছে উপকেন্দ্রিক স্থানাঙ্কটা মনে রাখো। এই তিনটা পয়েন্ট যদি তুমি মনে রাখতে পারো তোমার শেষ। কিভাবে শেষ দেখো, ফার্স্ট নাম্বার কথাটা হচ্ছে প্রথমটা দেখো, এখন তোমাকে যদি বলে নেমক রেখার সমীকরণ লেখো, তাহলে এই জায়গায় যে এক্স এর মানটা আছে এইটাই মূলত হচ্ছে নেমক রেখার সমীকরণ। তাহলে এক্স ইকুয়াল লিখি প্লাস মাইনাস এই, শেষ। খুব ভালো করে বুঝো, তোমাকে এক্স এর যে মানটা আছে এইটাই হচ্ছে তোমার নেমক রেখার সমীকরণ। তারপর যদি বলা হয় যে এই নেমক রেখা দ্বয়ের দূরত্ব বের করতে বলছে, কি বলছে তোমাকে? নেমক রেখা দ্বয়ের মানে এই বিন্দু থেকে এই যে এই বিন্দু দূরত্ব বের করতে বলছে। মাথায় রাখো কথাটা, এই বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব বের করতে বলছে। তাহলে কি শুধু এক্স এর যে মানটা আছে এর সাথে টু দিয়ে দাও, এক্স এর যে মানটা আছে ওর সাথে শুধু টু দিয়ে দাও, তাহলে হচ্ছে টু এ বাই, আশা করি বুঝতে পারছো। এক্স এর যে মানটা আছে এটার সাথে টু এ দিও, ক্লিয়ার? তাহলে সবগুলোর ক্ষেত্রে সেম ঘটনা হবে। তাহলে এটার ক্ষেত্রে এক্স এর মানটাই হচ্ছে শীর্ষবিন্দুর রেখার সমীকরণ, তাহলে হচ্ছে এক্স ইকুয়াল, দুঃখিত, রেখা হচ্ছে এক্স ইকুয়াল কত? প্লাস মাইনাস এ। তাহলে এখন যদি তোমাকে দূরত্ব বোঝায়, দূরত্বটা কি হবে? টু এ। আশা করি বুঝতে পারছো। তাহলে এইটার ক্ষেত্রে কি করবে, এইটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ যদি বলে, তাহলে এক্স এর মানটাই তুমি লিখে ফেলো প্লাস মাইনাস এই। যদি বলা হয় দূরত্ব বোঝায় তাহলে কি লিখবা? টু এই, শেষ হয়ে গেল। তাহলে আমি কি বললাম, তোমাকে যদি মনে রাখতে চাও এই দশটা সূত্র সহজভাবে মনে রাখার উপায়টা কি? উপায়টা হচ্ছে, আবার রিপিট করতেছি, এটা হচ্ছে এই স্থানাঙ্ক, এই স্থানাঙ্ক, এই স্থানাঙ্ক, এই তিনটা স্থানাঙ্ক যদি মনে রাখতে পারো, এই এই স্থানাঙ্ক দিয়ে আরো দুইটা সূত্র পেয়ে যাবা, একে সেম সেম পেয়ে যাবা। ওকে, এরপর এক্সট্রা কি লাগবে, সেটা এক্সট্রা জিনিসটা কোনটা লাগবে তোমার? এই জায়গার এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্বটা তোমাকে বের করতে হবে। তা দূরত্বটা বের করি, এই যে যে এতটুকু দূরত্ব, এই যে এতটুকু দূরত্ব দেখো, তাহলে এই যে এতটুকু দূরত্বটা কি হচ্ছে বলো? তাহলে এটা হবে টু বি স্কোয়ার বাই হচ্ছে এ। আমরা মূলত এ গ্রেটার দেন বি নিয়ে কাজ করতেছি, আমরা মূলত কি নিয়ে কাজ করছি? এ গ্রেটার দেন বি নিয়ে, মাথায় রেখো কিন্তু কথাটা। এখন আমরা মোটামুটি কয়টা হলো? চারটা সূত্র দেখি চলো কয়টা হয়েছে। তাহলে সূত্র আমাদের অলরেডি হয়ে গেছে হচ্ছে চারটা, চার তিন সাত, সাত তিন দশ, দশটা হয়েছে, আর হচ্ছে এক, এগারোটা হয়েছে। বাকিগুলা খুবই সহজ। বাকিগুলা কি, প্রথমেই তোমার যে জিনিসটা লাগতো সে জায়গায় সেই জিনিসটা হচ্ছে তুমি ই এর মানটা দরকার। ই এর মানটা মনে রাখার উপায়টা কিভাবে? ই এর মানটা আমি কিভাবে মনে রাখবো? ই এর মানটা মনে রাখা হচ্ছে প্রথমে লিখবো ই, ই লেখার পরে রুট ওভার দিব, দেওয়ার পরে ওয়ান মাইনাস, কাকে বড় ধরছো? একে বড় ধরছো, তাহলে এ থাকবে নিচে এ স্কোয়ার আর বি থাকবে উপরে। ই এর মানটা ক্লিয়ার?
এরপরে যদি তোমাকে বের করতে বলা হয়, দেখো এই জায়গায় এই জায়গায় সবচেয়ে বড় যে রেখাটা আছে, এই বৃহদাক্ষ যেটা সবচেয়ে বড়টা যেটা, দেখো একটু প্লিজ আবার দেখাই, একটু মার্ক করো, একটু বুঝো বিষয়টা। সবচেয়ে বড় অক্ষটা, সবচেয়ে বড় অক্ষটা তো এইটা, যাকে আমরা এ দ্বারা, এই এতটুকু অংশ এ এতটুকু অংশ, তাহলে ছোট অঙ্ক দ্বারা কি দ্বারা বি দ্বারা প্রকাশ করি। তাহলে এতটুকু হচ্ছে যদি এ হয় তাহলে এতটুকু তো এ, তাই না? তাহলে যদি বলে বৃহদাক্ষ আর যদি এতটুকু বি হয় ক্ষুদ্রাক্ষের এতটুকু বি, তাহলে টোটালটা যোগ করে ফেলি। তাহলে যদি বৃহদাক্ষ টোটালটা যোগ করি তাহলে কত দাঁড়াচ্ছে বৃহদাক্ষটা? দেখো বৃহদাক্ষটা দাঁড়াচ্ছে হচ্ছে, মাথা মাথায় রাখো, বৃহদাক্ষ হচ্ছে টু এ, যদি তোমাকে বলে ক্ষুদ্রাক্ষ তাহলে এটা হচ্ছে টু বি, শেষ। ওকে, এখন বাকি রইছে তোমার কোন জিনিসটা? বাকি রইছে এক্স অক্ষের উপরে, এই অক্ষের উপর কি ওয়াই জিরো না? এই অক্ষের উপর ওয়াই জিরো না এক্স অক্ষের উপরে? তাহলে ওয়াই অক্ষের উপর কি হবে? এক্স জিরো। তাহলে আরেকটা সমীকরণ পাই গেলাম। তাহলে বৃহদাক্ষের সমীকরণ হচ্ছে ওয়াই জিরো আর ক্ষুদ্র অক্ষের সমীকরণ কি এক্স ইকুয়াল জিরো, শেষ। আরেকটা বিষয় প্রায় সময় চাওয়া হয়, আরেকটা বিষয় চাওয়া হয়, এটা একটু দেখো খেয়াল করো, যে অনেক সময় বলা হয় এই বিন্দু আর এই বিন্দু থেকে মধ্যবর্তী দূরত্ব, তার মানে কি নিয়ামক বিন্দু আর উপকেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। এটা তো সহজ, এই যে এই অংশটা আর এইটা মাইনাস করে দাও তাহলে শেষ। তাহলে চলো করি, তাহলে যদি করতে চাই তাহলে যদি এটা লিখি তাহলে এই দুইটা বিন্দুর দূরত্বটা বের করতেছি, তাহলে দুইটা বিন্দুর দূরত্ব কি হবে এ বাই ই মাইনাস হচ্ছে এই, শেষ। এখন দেখো লাস্ট যেটা রয়েছে যে এই বিন্দুটা তো অবশ্যই জিরো জিরো হবে, তাই না? অক্ষদ্বয়ের এই বিন্দুটা হচ্ছে জিরো জিরো, মোটামুটি ভাবে প্রায় সবগুলা শেষ। আরেকটা হচ্ছে আরেকটা সূত্র লাগে হচ্ছে উপকেন্দ্রে, এটা হচ্ছে লাগে হচ্ছে পাই এ বি, ক্ষেত্রফলটা লাগে, এই তো হয়ে গেল। তাহলে আমি একবার রিপিট দিচ্ছি, কথাগুলা রিপিট করতেছি, যদি সবাই বুঝে থাকে একটু খেয়াল করো। আমরা মনে রাখবো নিয়ামক রেখার উপর তিনটা কাজ হবে, তারপর হচ্ছে শীর্ষবিন্দু রেখা দ্বয়ের স্পর্শক রেখার উপর তিনটা কাজ হবে, উপকেন্দ্রিক রেখার উপরে রেখার উপর চারটা কাজ হবে। কাজটা কি, প্রথমে হচ্ছে এই তিনটা স্থানাঙ্ক একটু মনে রাখো, এই তিনটা স্থানাঙ্ক মনে রাখবা। তারপর এই জায়গায় এক্স এর মানটাই মূলত এই জায়গায় বসাইছি, আর এক্স এর মানের সাথে টু দিলে দূরত্ব বের হয়ে যায়। তেমনি ভাবে এক্স এর মানটাই হচ্ছে এটা রেখার সমীকরণ, এবং এইটার সাথে যদি টু গুণ করে দাও তাহলে হচ্ছে টু এ হয়ে যাবে, শেষ। এইটার ক্ষেত্রে তো সেম ঘটনাই ঘটছে, এক্স এর মানটা হচ্ছে সমীকরণ নামক রেখার, তারপর এই জায়গায় হচ্ছে এটার সাথে টু দিয়ে দিলে দূরত্ব বোঝাচ্ছে, কারণ দ্বয় তো সবগুলা একাধিক না তাইলে। আর আরেকটা হচ্ছে এইটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দূরত্ব, এটা সবচেয়ে বেশি পরীক্ষা আসে, এইটা সবচেয়ে বেশি পরীক্ষা আসে।
এরপর যেটা মনে রাখবো, আমরা যেহেতু আমরা যেহেতু এই সমীকরণের সাপেক্ষে এ গ্রেটার দেন বি করতেছি, তাহলে ইটা হবে কি, ইটা হবে ওয়ান মাইনাস যেটা বড় এই জায়গায় এই জিনিসটা নিচে থাকবে আর ওইটা উপরে থাকবে, হয়ে গেল। এরপরে আমরা যেটা হচ্ছে বৃহদাক্ষ কোনটা, এইটা বৃহদাক্ষ মনে রাখবা টু এ, তাহলে ক্ষুদ্রাক্ষ কি হবে, এটা হবে টু বি। ওকে, ক্লিয়ার? এখন আসো, যদি যদি বলে বৃহদাক্ষের সমীকরণ কত, তাহলে ওয়াই ইকুয়াল জিরো, যদি বলে ক্ষুদ্র অক্ষের সমীকরণ তাহলে এক্স ইকুয়াল জিরো, হয়ে গেল। আর যদি ক্ষেত্রফল বের করতে বলে উপবৃত্তের, তাহলে পাই এ বি ক্ষেত্রফল। আর যদি বলা হয় এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব বের করে দেখাও, তাহলে কি হবে, এই এক্স এর মানটা এই এক্স এর মানটা তুমি মাইনাস করে দাও, তাহলেই তো তোমার আসবে। তুমি যদি খেয়াল করতে পারো এই ভিডিওটা, তাহলে আমি বিশ্বাস করি যে তোমাদের প্রায় টোটাল এই জায়গায় আঠারোটা সূত্র আছে, সবগুলা খুব সহজে পারবা। যদি এইটা পারো তাহলে অবশ্যই আমি বিশ্বাস করি বি গ্রেটার দেন এটাও তোমরা নিজে নিজে করতে পারবা, বি গ্রেটার দেন। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমি পরবর্তী ভিডিও দেবো। সবাইকে ভালো থাকবা, অসংখ্য ধন্যবাদ।